আমি 2 লক্ষ টাকার উপরে দেশে পাঠিয়েছি। পাঠানোর পর আমাকে প্রণোদনার টাকা দেওয়া হয়নি। আমার পরিবার ব্যাংকে যখন যোগাযোগ করেছে তখন তারা বলেছে এটা কুয়েত থেকে পাঠানো হয়নি। এখন কি করব? সাম্প্রতিক সময় অনেকেই অভিযোগ করছেন দেশে টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা পাচ্ছেন না। আমরা প্রায়শই আপনাদেরকে এই কথাটা বলে থাকি, আপনি যখন টাকাটা পাঠাচ্ছেন তখন কনফার্ম করবেন এক্সচেঞ্জ কোম্পানি বলছে আপনি প্রণোদনার টাকা পাবেন। যদি বাংলাদেশে টাকা পাঠানোর পর প্রণোদনার টাকা না দেয়, আপনার মানি রিসিট নিয়ে এক্সচেঞ্জের শাখায় যোগাযোগ করবেন, ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবেন এবং বাংলাদেশেও একই পদ্ধতির অবলম্বন করতে হবে। যদি এক্সচেঞ্জ কোম্পানি বলে টাকা দেওয়া হয়েছে আর বাংলাদেশ থেকে দেওয়া হচ্ছে না, একবার এই সমস্যার সমাধান করলে পরবর্তীতে এটি আর সমস্যা করে না। আপনারা কে কে প্রণোদনার টাকা সঠিকভাবে পাচ্ছেন না অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন বিস্তারিত নিয়ে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসীরাও এই ইনফরমেশনটি জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট টাকার রেট এবং গোল্ডের ইনফরমেশন জানতে পারবেন। আজ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন এক দিনারে 400 টাকা প্লাস। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 398 টাকা প্লাস। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলো এই ইনফরমেশনটি প্রচার করার সাথে একটি শর্ত দিয়েছিল, সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না, যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসবে। আমরাও দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। এক্সাম্পল, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনাকেই কনফার্ম করতে হবে আপনি বৈধভাবে টাকা পাঠাচ্ছেন, আর বৈধভাবে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা টাকা পাচ্ছেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকে সেটি ব্যাংক থেকে বুঝে নিতে বলতে হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে মনে রাখতে হবে আপনি কোন দেশের গোল্ড খরিদ করছেন, এটির মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কত ক্যারেটের গোল্ড। কারণ 6 ক্যারেটের পাচ্ছেন 1 গ্রাম 6 দিনার 530 ফিলস দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 900 ফিলস দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 290 ফিলস দিয়ে, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 770 ফিলস দিয়ে, 21 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 70 ফিলস দিয়ে, 22 ক্যারেট পাচ্ছেন 24 দিনার 170 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 26 দিনার 360 ফিলসে। 1 কেজি 24 ক্যারেটে পাচ্ছেন 26 দিনার 340 ফিলস, এক তোলা পাচ্ছেন 305 দিনার, 1 আউন্স পাচ্ছেন 818 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।